আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি আলফাতা রিসোর্ট, যেটা হচ্ছে সুগন্ধা বিচের কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্স 5 থেকে 7 মিনিট। অ্যান্ড এখান থেকে আপনারা বিচে খুব কমফোর্টেবলি হেঁটে যেতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটা হচ্ছে 3 রুমের একটা অ্যাপার্টমেন্ট। এখানে কমফোর্টেবলি আপনারা 6 থেকে 8 জন কমফোর্টেবল থাকতে পারবেন। অ্যান্ড এটার বেস্ট পার্ট, এখানে রান্নাবান্না করা যায়। এটা সামনের একটা রুম, এখানে 2 থেকে 3 জন থাকতে পারবেন। বেডটা কিন্তু ইনাফ বড়, একদম নিট অ্যান্ড ক্লিন। এই পাশে সোফা দেওয়া আছে, কমপ্লিমেন্টারি জিনিসপত্র দেওয়া আছে, এলইডি দেওয়া আছে, যেখানে আপনারা খুব সহজে খুব ইজিলি সবাই কমফোর্টেবলি থাকতে পারবেন। এখানে দুইটা আলাদা আলাদা রুম দেওয়া আছে। অ্যান্ড এই রুমটা হচ্ছে আপনার অ্যাটাচ ওয়াশরুম সহ, যেটা হচ্ছে হাই কমোড। অ্যান্ড এই রুমটা হচ্ছে এসি। অ্যান্ড এটাতে আপনার ড্রেসিং টেবিল, টিভি, আলমারি অ্যান্ড অলসো এই পাশে যেটা মাস্টার বেড, এখানে 2 থেকে 3 জন থাকতে পারবেন। রুমের ইন্টেরিয়র যদি আপনারা দেখেন খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। অ্যান্ড রুমগুলো একদম ফ্রেশ কন্ডিশনে। অ্যান্ড অলসো এ পাশে যদি আমি ওয়াশরুমটা যদি দেখি, হাই কমোড অ্যান্ড বেসিনও আছে। অ্যান্ড আপনারা কমফোর্টেবল এখানে ইজিলি থাকতে পারবেন। এটাতে আরেকটা রুম আছে, যেটাও সেম আপনার মাস্টার বেডরুম। অ্যান্ড ওটাতে আপনারা কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন, বেবি সহ আপনারা তিনজনও থাকতে পারবেন। আপনি যদি বেডগুলো দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। অ্যান্ড এর পাশে লাইটিংটাও যদি দেখেন একদম ক্লাসে একটা ভাইবস কিন্তু তারা দিয়েছে। অ্যান্ড এই পাশেও আপনার মিরর দেওয়া আছে, ড্রেসিং টেবিল, আপনার এখানে আলমারি আছে, আপনার এই পাশে এসি দেওয়া আছে অ্যান্ড ফ্যান দেওয়া আছে। আপনি যদি পর্দাগুলো দেখেন খুবই ক্লাসি। অ্যান্ড ওভারঅল যদি আমি বলি, এটা বেস্ট পার্টটা এখানে এটা ফ্যামিলি অ্যান্ড একদম নিরিবিলি। অ্যান্ড এই পাশে একটা ওয়াশরুম আছে, যেটা হচ্ছে কমন ওয়াশরুম। অ্যান্ড এই ওয়াশরুমটা হচ্ছে লো কমোড। সো আপনি এই অ্যাপার্টমেন্টটাতে একটা লো কমোড পাচ্ছেন, একটা হাই কমোড পাচ্ছেন। অ্যান্ড এটার বেসিন যদি দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, মিরর দেওয়া আছে, ব্যালকনি আছে, এখানে কাপড় চোপড় শুকাতে দিতে পারবেন। অ্যান্ড এই পাশটায় হচ্ছে আপনার যেটা কিচেন, এখানে আপনার চুলা দেওয়া আছে, ফ্রিজ দেওয়া আছে অ্যান্ড রান্নাবান্নার যত উপকরণ যা কিছু দরকার সবই দেওয়া আছে। পাশে বাজার আছে, আপনারা রান্নাবান্না করে সেখান থেকে খেতে পারবেন। সো আপনারা যারা কক্সবাজার আসার প্ল্যান করছেন, ফ্রেন্ড সার্কেল অথবা ফ্যামিলি বাজেটের মধ্যে আপনারা একটা ফ্যামিলি অ্যাপার্টমেন্ট চাচ্ছেন অ্যান্ড বাজেট টাকে আপনারা ধরে রাখার জন্য যদি রান্নাবান্নাও যদি করতে চান, এটা একটা best option. So reservation number দেওয়া আছে অ্যান্ড নাম্বারটাতে আপনারা ফোন করে রিজার্ভেশন ডান করতে পারেন। Thank you so much.